প্রিয় ছাত্রছাত্রী, আগের ভিডিওতে আমি তোমাদের যারা নতুন 10 তাদের জন্য প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, সেখানে পার্ট 1 বলে একটা ভিডিও আমি তোমাদের দিয়েছি, সেটা MCQর উপরে। তো আজকে MCQর উপরে part 2 ভিডিওটা আমি তোমাদের দিতে চলেছি। প্রথম অধ্যায় থেকে তোমাদের বললাম ইতিহাসের ধারণা। সেই সাথে আরও একটা কথা, তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তোমরা ভালো থাকো। তোমাদের সকলকে Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি ইতিহাস বিষয়ের বায়রন স্যার। তো চলো আর কোনোভাবে কোনো কথা না বাড়িয়ে সরাসরি আমরা আলোচনার মূল পর্বে চলে যাব। দেখে নেব স্ক্রিনে কি কি প্রশ্ন আছে তোমাদের জন্য MCQ। চলো শুরু করি। দেখো, এর আগের দিনকে 42টা প্রশ্ন আমি তোমাদের ভিডিওতে দিয়েছি, আজকে 43 নম্বর থেকে শুরু হবে। দেখে নাও 43 নম্বরের প্রশ্ন কি আছে। নদিয়া কাহিনী গ্রন্থের লেখক হলেন, নদিয়া কাহিনী গ্রন্থের লেখক হলেন কুমুদ নাথ মল্লিক, অর্থাৎ অপশান ডি। পরবর্তী প্রশ্ন, বাণিজ্য শহর বলা হয়, অর্থাৎ বাণিজ্য শহর কাকে বলা হয়? অবশ্যই অপশান বি, অর্থাৎ মুম্বাই। 45 নম্বর প্রশ্ন, সংস্কৃতি শহর বলা হয়, সংস্কৃতি শহর বলা হয় কলকাতা, অর্থাৎ অপশান এ। 46 নম্বর প্রশ্ন, প্রথম সামরিক ইতিহাস চর্চা শুরু হয়, অর্থাৎ এখানে যে চারটে অপশান আছে কোন জায়গায় প্রথম সামরিক ইতিহাস চর্চা শুরু হয়? সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ ইংল্যান্ড। 47 নম্বর প্রশ্ন, মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটির লেখক কে? অর্থাৎ মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটির লেখক হলেন অপশান সি, অর্থাৎ যদুনাথ সরকার। 48 নম্বর প্রশ্ন, the armed forces of independent India 1947-2006 এই পর্যন্ত গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর হল 48 নম্বরের অপশান বি, অর্থাৎ কৌশিক রায়। 49 নম্বর প্রশ্ন, ভারতের ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত কিসের ইতিহাস? অবশ্যই এখানে সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ পরিবেশ ইতিহাস চর্চা।
50 নম্বর প্রশ্ন, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থটির লেখক কে? ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম গ্রন্থটির লেখক হলেন অপশান সি অর্থাৎ আলফ্রেড ক্রসবি। 51 নম্বর প্রশ্ন, the sea around আস গ্রন্থটির লেখক হলেন? সঠিক উত্তর অপশান সি অর্থাৎ রেচেল কারসন বা রাচেল কারসন। 52 নম্বর প্রশ্ন, অশান্ত অরণ্য জীবন গ্রন্থটি রচনা করেন? সঠিক উত্তর অপশান সি অর্থাৎ রামচন্দ্র গুহ। 52 নম্বর প্রশ্ন বললাম। 53 নম্বর প্রশ্ন, মানুষ ও পরিবেশ গ্রন্থটির লেখক কে? সঠিক উত্তর অপশান এ অর্থাৎ ইরফান হাবিব। 54 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় তোমরা অবশ্যই জানো। সঠিক উত্তর অপশান এ অর্থাৎ 5ই জুন। বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয়, এখানে যে চারটে সাল আছে সেই সালের মধ্যে কোন সালে প্রথম পালিত হয়? অপশান বি সঠিক উত্তর অর্থাৎ 1974 খ্রিস্টাব্দে। 56 নম্বর প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে? অপশান সি সঠিক উত্তর অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস বা ইতিহাসের। 57 নম্বর প্রশ্ন, হিপোক্রিটাস ছিলেন? অপশান এ সঠিক উত্তর অর্থাৎ গ্রিক দার্শনিক। 58 নম্বর প্রশ্ন, উইমেন ইন কলোনিয়াল ইন্ডিয়া গ্রন্থটি কে সম্পাদনা করেন? সঠিক উত্তর অপশান এ অর্থাৎ জেরান্ডিন ফোর্বস। 59 নম্বর প্রশ্ন, the second sex গ্রন্থটি রচয়িতা হলেন? অপশান এ সঠিক উত্তর অর্থাৎ সিমন the বয়েভিয়ার। 60 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম পালিত হয় কত খ্রিস্টাব্দে? সেটা এখানে বলতে হবে। অপশান বি সঠিক উত্তর অর্থাৎ 1975 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব নারী দিবস পালিত হয়? অপশান বি সঠিক উত্তর অর্থাৎ 8ই মার্চ। ইকো ফেমিনিজমের কথা বলেছেন কে? 62 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর অপশান বি অর্থাৎ ফ্রাসোয়া দুবাস। 63 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক শাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান হল? সঠিক উত্তর 63 নম্বর প্রশ্নের অপশান বি অর্থাৎ সরকারি নথি।
ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি অর্থাৎ দিল্লি। 65 নম্বর প্রশ্ন, সরকারি মহাফেজখানায় পাওয়া যাবে? অপশান সি সঠিক উত্তর সরকারি আধিকারিকদের প্রতিবেদন। 66 নম্বর প্রশ্ন, Autobiography of an unknown India গ্রন্থটির লেখক কে? অপশান বি সঠিক উত্তর অর্থাৎ নীরদ চন্দ্র চৌধুরী। 67 নম্বর প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীর নাম কি? সঠিক উত্তর অপশান বি অর্থাৎ আত্মচরিত। 68 নম্বর প্রশ্ন, এ নেশন ইন মেকিং গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর অপশান এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। 69 নম্বর প্রশ্ন, প্রভাবতী সম্ভাষণ কার অসম্পূর্ণ আত্মজীবনী? সঠিক উত্তর অপশান সি অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 70 নম্বর প্রশ্ন, বিপিনচন্দ্র পাল লিখেছেন 70 বৎসর, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। 71 নম্বর প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হল একটি আত্মজীবনী, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। 72 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধীর উদ্দেশ্যে জওহরলাল নেহেরু লেখা চিঠিগুলি গ্রন্থাকারে প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান বি অর্থাৎ 1929 খ্রিস্টাব্দে। 73 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান বি অর্থাৎ 1882 খ্রিস্টাব্দে। 74 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের সাম্য প্রবন্ধটি প্রকাশিত হয়? অপশান বি সঠিক উত্তর অর্থাৎ বঙ্গদর্শন পত্রিকায়। 75 নম্বর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয় অর্থাৎ কোন পত্রিকায়? সঠিক উত্তর অপশান সি অর্থাৎ বঙ্গদর্শন পত্রিকায়। 76 নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা ছিল একটি অর্থাৎ কি পত্রিকা, সাপ্তাহিক, দৈনিক না মাসিক? সঠিক উত্তর অপশান এ অর্থাৎ সাপ্তাহিক পত্রিকা। 77 নম্বর প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দের পরে কবে সোমপ্রকাশ পত্রিকা পুনরায় প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান সি অর্থাৎ 1880 খ্রিস্টাব্দে। 78 নম্বর প্রশ্ন, তরুণের স্বপ্ন গ্রন্থটি কার লেখা? অবশ্যই খুব একটি ভালো বই, এই বইটির লেখক হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, অর্থাৎ অপশান বি।
79 নম্বর প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি অর্থাৎ সরলা দেবী চৌধুরানী। আজকের আলোচনার শেষ প্রশ্ন অর্থাৎ 80 নম্বর প্রশ্ন, ইন্টারনেট শুরু হয় কবে? সঠিক উত্তর অপশান বি অর্থাৎ 1989 খ্রিস্টাব্দে। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, যেন সমস্ত ভিডিও তোমরা তোমাদের নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।